Good evening friends, welcome to my channel Happy Sangeeta. I hope friends আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। সো my dear friends, আজ হলো 29শে মার্চ স্যাটারডে, ওকে। অ্যান্ড এখন ঘড়িতে বেজে গিয়েছে সন্ধে 6:45টার মতো। তো রেডি সেডি হয়ে গিয়েছি, কেন বলুন তো, সামনেই তো খুশির ঈদ আসতে চলেছে। তো ঈদের বাজার হাট তো করতেই হবে, মানে কেনাকাটা তো করতেই হবে, আর তার সহিত আবার পয়লা বৈশাখও রয়েছে। তো ঈদ এবং পয়লা বৈশাখের shopping করতে এখন আমরা চলেছি আমাদের সিঙ্গুর বাজারে, তাই রেডি সেডি হয়ে গিয়েছি, ওকে। আর ওদিকে রেহানা, রেহানের পাপাও রেডি সেডি হয়ে গিয়েছে। সো এখন আমরা গুটি গুটি পায়ে চলে যাব ঈদের shopping এবং পয়লা বৈশাখের শপিংগুলি করতে।
মানে আজকে আবার কিসের ভিড় এত? তো আমরা চলে এসেছি এখন রূপশ্রীতে। রূপশ্রীতেও ভিড় আছে মোটামুটি ভালোই।
ফার্স্টে আমরা চলে এসেছি রূপশ্রী ফ্যামিলি শপে। তো রূপশ্রী ফ্যামিলি শপে আসা মাত্রই আমি কিছু কটনের ব্লাউজ দেখে নিচ্ছি, যেগুলি কিনা ডিসপ্লে করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিপূর্বে। সো ব্লাউজের কালেকশনগুলো আমার ভীষণ ভালো লেগেছে, কারণ পিওর কটন মেটেরিয়ালসের ওপর রয়েছে ডিজাইনার ব্লাউজগুলি। সো ফ্রেন্ডস, ডিজাইনেবল ব্লাউজের কালেকশনগুলির পাশাপাশি এখন আমরা দেখে নিতে চলেছি ডেলি ওয়্যারের কিছু হাউস ওয়্যারের কালেকশনগুলি। সো ডেলি বেসিকের হাউস ওয়্যারের কালেকশনগুলির মধ্যে রয়েছে কিছু সংখ্যক নাইটির collection সহ, কিছু সংখ্যক হাউস কোটের collection সহ, কিছু সংখ্যক পায়জামার collection. যেহেতু এখন একেবারেই গ্রীষ্মকাল পড়ে গিয়েছে এবং এই তাপদাহের থেকে বাঁচার জন্য কিন্তু কটন মেটেরিয়ালস একেবারে অ্যাপ্রোপ্রিয়েট সামারের জন্য, তাই নয় কি? তো সামারের কথা মাথায় রেখে পিওর কটন মেটেরিয়ালসের ওপর কিছু সংখ্যক কমফোর্টেবল হাউস কোটগুলি আমরা আসুন বন্ধুরা এক নজরে দেখে নিই। আশা রাখি বন্ধুরা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। সো আমি এখানে কিছু সংখ্যক পিওর কটন মেটেরিয়ালসের ওপর হাউস কোট বাছাই করে রেখেছি, যার মধ্যে কিনা আমি দুটি অলরেডি নিয়েছি। সো ফ্রেন্ডস, এদিকে তো আমাদের রূপশ্রী ফ্যামিলি শপটি থেকে অলমোস্ট shopping করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা ধীরে ধীরে অগ্রসর হতে চলেছি আমাদের সিঙ্গুরের বাজার কলকাতার shopping মলটিতে। সো shopping মলটিতে প্রবেশ করার মুহূর্তেই চোখে পড়ে গিয়েছে মা কালীর মূর্তিটি। ভারী সুন্দর মা কালীর এই মূর্তিটি। মূর্তিটির দিক থেকে চোখ ফেরানোই যাচ্ছে না। খুবই ধুমধাম সহকারে মাকে কুমোরটুলি থেকে নিয়ে যাওয়া হচ্ছে পুজো মণ্ডপ প্রাঙ্গণের দিকে।
সো এখন আমরা চলে এসেছি bazaar kolkata shopping মলটিতে। তো রেহানের জন্য কিছু কেনাকাটা করবো, তো চলুন।
সো ফ্রেন্ডস, এখন আমরা রয়েছি বাজার কলকাতার shopping মলটির ফার্স্ট ফ্লোরটিতে। আর এই বাজার কলকাতার shopping মলটির পুরো ফার্স্ট ফ্লোরটি জুড়ে রয়েছে kids wear to men's wear. So চলুন বন্ধুরা, এক নজরে collection গুলি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, ফার্স্টেই আমি রেহানের shopping গুলি কমপ্লিট করতে চলেছি। সো রেহানের জন্য ডেলি ওয়্যারের কিছু কমফোর্টেবল টি শার্ট নিতে চলেছি এবং এর পাশাপাশি রেহানের পাপাও কিন্তু রেহানের পাপার জন্য কিছু সংখ্যক shopping করতে চলেছে। রেহানের পাপার কিন্তু মোস্টলি পছন্দ পিওর কটন মেটেরিয়ালসের ওপর হাফ শার্টগুলি। আর বাজার কলকাতার shopping মলটিতে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে ফ্যাশনেবল এবং কমফোর্টেবল পোশাক আশাকগুলি আপনারা কিন্তু অতি অনায়াসেই পেয়ে যাবেন। তো ইতিপূর্বেই রেহান এবং রেহানের পাপার shopping গুলি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি চলে এসেছি বাজার কলকাতার শোরুমটির একেবারে গ্রাউন্ড ফ্লোরটিতে। আর এই বাজার কলকাতার শোরুমের একেবারে পুরো গ্রাউন্ড ফ্লোরটি জুড়ে রয়েছে লেডিস ওয়্যারের বিপুল সম্ভার। আসুন বন্ধুরা, আমরা এক নজরে দেখে নিই। আশা রাখি বন্ধুরা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। সো ইতিপূর্বেই আপনারা দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক টি শার্ট রয়েছে, রয়েছে ক্যাজুয়াল ড্রেসগুলি, এছাড়াও রয়েছে ফর্মাল ড্রেসের পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের কুর্তি, পালাজোর সেট, রয়েছে ওয়ান পিস এবং রয়েছে বিভিন্ন আউটফিটগুলি। সো আশা করি আমার এই ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে ভুলবেন না। তো প্রিয় বন্ধুগণ, আমাদের ঈদ এবং পয়লা বৈশাখের shopping গুলির মাধ্যমে একটি ছোট্ট ব্লগ আজ আমি আপনাদের সকলের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তবে কি না এখনও পুরোপুরি আমাদের ঈদ এবং পয়লা বৈশাখের shopping গুলি কিন্তু কমপ্লিট হয়নি। আর shopping করতে করতে এদিকে কিন্তু বেশ রাত হয়ে এসেছে, তাই আজকের shopping টি এখানেই আমি স্থগিত রাখার চেষ্টা করলাম। আগামীকাল আবারও বেরিয়ে পড়বো ঈদ এবং পয়লা বৈশাখের shopping গুলি সেরে নিতে। আজকের মতন টাটা। তাহলে বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আরও একটি ব্লগের মাধ্যমে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আজকের মতন tata, bye bye, good night.